23,000 টাকা।
23,000 টাকা।
কার্ভ ডিসপ্লে, সে একটা ফোন।
সেই একটা ফোন অনলি 23,000 টাকা, তাই না? কার্ভ ডিসপ্লে কমাইলেন তো না, কমাইলেন না তো, কমান কমান।
23,000 দিয়ে দিলাম, এ না এগুলো
আচ্ছা, স্যামসাং S21 plus 8 GB 256 GB only 28,500।
28, best camera.
TikTok করার জন্য বেস্ট না?
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে, তাই না ভাই?
ক্যামেরা 100-তে 100 ক্যামেরা।
ক্যামেরা 100-তে 100। আচ্ছা, অনলি কত?
500 থাকবে, 20,500 offer price.
20,500। Redmi Note 13 6/128 only 15,500 টাকা কিন্তু পেয়ে যাবেন। 11 Pro only 37,500, না 37 করে দেবেন আজকে।
আচ্ছা, পুরোপুরি 37। আপনার পেস্ট কালার, 128 জিবি, আপনার Best price, box with box
আচ্ছা আচ্ছা, price. আচ্ছা, iPhone 14 Pro 256 GB অনলি 35,500, 35 করে দেন, 29,500 টাকা আইফোন 11।
35,500 টাকা। 35,500, 29,500 টাকায় শুধু ঈদ উপলক্ষে অফারটা। 516, 16,
16,000। আচ্ছা, আইফোন 8 প্লাস আজকে অনলি কিন্তু 16,000 টাকা, হাজার টাকা।
এক্সেস 64 জিবি
আচ্ছা, আইফোন XS কিন্তু আজকে অনলি 22,000,
থাকবে 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
অনলি কত? 6,000 টাকা।
6,000 দিয়ে 56 ফিজিক্যাল ডুয়েল থাকবে 39,000 পাবেন ফ্রি।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
প্রত্যেকটা ডিভাইসের প্রতি আমাদের নিকব্যান্ড ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
এবার পিক্সেল 8 প্রো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block B shop Afnan Gadget. আর আফনান গ্যাজেট মানে কিন্তু দেখেন হিউজ পরিমাণে ডিভাইস আছে, সব কিন্তু ঈদ কালেকশন, বক্সা বক্সার সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা ভাবছেন যে ঈদের আগে রমজানের মধ্যে ভালো একটা ডিভাইস কিনবেন, আজকের ভিডিও দেখে কিনতে পারবেন। আইফোনের পাশাপাশি হিউজ পরিমাণে স্যামসাং এর কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এছাড়া স্যামসাং এর পাশাপাশি কিন্তু এখানে মটোরোলা, ভিভো, ওপ্পো সকল ব্র্যান্ডের ডিভাইস আছে। প্রত্যেকটা থাকবে একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। জান আজকে অফারটা কেমন দিবেন?
অফারটা একদম উড়াধুরা অফার হবে। সামনে যেহেতু ঈদুল ফিতর, যদি ঈদুল ফিতর উপলক্ষে যদি অফার যদি না থাকে তাহলে বিষয়টা জমে না। যেহেতু সব জায়গাতে ঈদের উল্লাস পড়ে গেছে, তো সবাইকে রমজানুল মোবারকবাদ। তো প্রত্যেকটা ডিভাইসের প্রতি থাকবে একটা করে নিকব্যান্ড ফ্রি। প্রত্যেকটা ডিভাইস, যে যে ডিভাইস নেবে ডিভাইসের সাথে পেয়ে যাবেন একটা Neckband free.
তাও কিন্তু দামি একটা নিকব্যান্ড ফ্রি। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দেন
আর ওয়ারেন্টি থাকবে 10 ডেজ রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের প্রত্যেক জেলাতে যে যেমনভাবে আমাদের অ্যাড্রেস পাঠাবেন, 1020 টাকা দিয়ে অ্যাডভান্স করে আমরা পাঠাবো।
ইনশাআল্লাহ। যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হচ্ছে হলো Jamuna Future Park, level 4, block B, shop number 4B-008B। আর যাদের যাদের লোকেশনে আসতে যদি অসুবিধা হয়, যমুনা ফিউচার পার্কে এসে লেভেল 4-এ ফোন দিলে আমরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর শপ নেম? আচ্ছা, শপ নেম কিন্তু আফনান গ্যাজেট, তাই না?
হ্যাঁ, আফনান গ্যাজেট।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, আফনান গ্যাজেটের পক্ষ থেকে আমরা শুরু করি। এখন আমরা করি আইফোন XR।
আচ্ছা আচ্ছা, আইফোন XR
হ্যাঁ, আপনার পেস্ট কালার, 128 জিবি, আপনার প্রাইস থাকবে একদম 24,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 24,500।
হ্যাঁ, 24,500 টাকা
আচ্ছা, 24,500 টাকায় আইফোন XR।
XR।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আসি 11 প্রো 256 জিবি।
256 জিবি
হ্যাঁ, 256 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা।
37,500। আচ্ছা, 256 জিবি 11 প্রো অনলি 37,500, না 37 করে দেবেন আজকে।
37,500 মাত্র। আচ্ছা, পুরোপুরি 37, 37, 256 জিবি।
আচ্ছা, 37,000 টাকা 11 প্রো 256 জিবি কিন্তু, ঠিক আছে, স্পেসটা বেশি পেয়ে যাবেন।
হ্যাঁ, আইফোন 12 64 জিবি, মাত্র প্রাইস থাকবে 35,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন 12 64 জিবি। আচ্ছা, অনলি 35,500, 35 করে দেন আজকে, 35 করে দেন।
35,500 দিয়ে দিলাম, 35।
আচ্ছা, 35,000 টাকা আইফোন 12। এরপরে ভাই দুইটা আছে না, 128 জিবি কত থাকবে আজকে?
এটা 128 জিবি, 128 জিবি থাকবে মাত্র 39,500 টাকা। শুধু আমাদের কাছে একটাই কালার না, আরও কালার আছে, আরও ডিভাইস আছে, যে যেমন চান সব দেওয়া যাবে।
39,500। আচ্ছা আচ্ছা, যে যেরকম চান নিতে পারবেন। আচ্ছা, এরপরে ভাই আইফোন 11।
আইফোন 11 128 জিবি
আচ্ছা আচ্ছা, আইফোন 11 128 জিবি থাকবে কত আজকে?
মাত্র থাকবে 32,500 টাকা।
অনলি 32,500।
মাত্র 32,500 টাকায়
আচ্ছা, আইফোন 11 বেস্ট প্রাইস।
বেস্ট।
আচ্ছা আচ্ছা, এরপরে iPhone 11 64 GB কত থাকবে আজকে ভাই?
64 GB iPhone 11 64 GB 29,500 টাকা।
অনলি 29,500 টাকা আইফোন 11।
29,500 টাকায় শুধু ঈদ উপলক্ষে অফারটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর প্রত্যেক ডিভাইসের প্রতি কিন্তু একটা নিকব্যান্ড করে আপনারা ফ্রি পাচ্ছেন।
নেকব্যান্ড ফ্রি থাকবে।
7 প্লাস 128 জিবি দুটো ডিভাইস আছে, একদম অফার প্রাইস থাকবে 14,500 টাকা।
আচ্ছা, দুইটা আছে না, কত? 14,500 টাকা আইফোন 7 প্লাস। 14,000।
14।
আচ্ছা, 14,000 টাকা। এরপরে ভাই 8 প্লাস।
তারপরে 8 প্লাস থাকবে, 8 প্লাস 64 জিবি, হ্যাঁ 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন 8 প্লাস কত থাকবে আজকে? 16,500। না একটু ভালো করে দেবেন আজকে।
16,500 না, 16,500, 16 16।
16,000। আচ্ছা, আইফোন 8 প্লাস আজকে অনলি কিন্তু 16,000 টাকা।
আইফোন XS 64 GB,
আচ্ছা, আইফোন XS 64 GB
হ্যাঁ মাত্র অফার প্রাইস থাকবে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
XS 64 GB.
আচ্ছা, আইফোন XS কিন্তু আজকে অনলি 22,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে হ্যাঁ 6S plus.
6S plus তিনটা ডিভাইস আছে,
আচ্ছা, তিনটা ডিভাইস আছে, 6S plus 64 GB কত দিবেন আজকে?
12,000 টাকা মাত্র।
অনলি 12,000 টাকায় 6S plus. না একটু ভালো করে দেবেন, এটা 11 করা যায় না দেখেন তো।
না, 11,500 দিয়ে দিলাম।
11,500।
জি, 6 প্লাস, হ্যাঁ 9,500,
আচ্ছা, 11,500 টাকা। 6 প্লাস 9 9 9,000।
9,000, একদম 9,000,
আচ্ছা, 6 প্লাস দেখেন বিগ ডিসপ্লে একটা ফোন অনলি কিন্তু 9,000 টাকায় পাচ্ছেন, তাই না?
9,000। হ্যাঁ, 6S 64 GB 8,500 টাকা, 8,500।
আচ্ছা আচ্ছা, 6S 64 GB. আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 8,500 6S। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ 6
তারপর থাকবে 6, 6 দিব 7,500।
7,500।
হ্যাঁ,
আচ্ছা, 6 কিন্তু অনলি 7,500 টাকা।
আর 5S এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, এটা থাকবে 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, 6,000 দিয়ে দিলাম।
এরপরে 5S। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত? 6,000 টাকা। আচ্ছা, 5S কিন্তু আজকে অনলি 6,000 টাকা থাকবে, তাই না?
হ্যাঁ, এবারে যে সনিতে সনি 10 Mark 4 6 128 GB, হ্যাঁ 14,500 টাকা,
আচ্ছা, এরপরে হ্যাঁ Sony 10 Mark 4। আচ্ছা, 6/128 Sony 10 Mark 4 only কত? 14,500।
14,500 টাকা।
14,500 টাকা Sony 10 Mark 4।
Sony 1 Mark 3 12 256 GB,
12 GB 256 GB কত থাকবে আজকে?
অফার প্রাইস থাকবে 25,500।
অনলি 25,500।
জি না, 25,500
না একটু ভালো করে দেবেন, এটা 25 করে দেন আজকে।
দিয়ে দিলাম।
আচ্ছা, 25,000 টাকা।
হ্যাঁ, Sony 5 Mark II
Sony Xperia 5 Mark II 8/128,
16,500 টাকা।
16 করেন, 16।
16,500।
16, 16।
দিয়ে দিলাম 16।
আচ্ছা, 16,000 টাকা। এরপরে?
Sony Xperia A5।
Sony Xperia 5।
4 6 64।
6 64 কত দিবেন আজকে?
থাকবে 12,500।
অনলি কত?
12,500।
12 করে দিন আজকে ভাই।
না, 12,500।
12, 12।
এটা দেওয়া যাচ্ছে না ভাইয়া।
পারবেন, পারবেন।
12,500 থাকবে ওটা।
12,500।
10 Mark 3 8 128।
আচ্ছা, 10 Mark 3 8 6 128, তাই না?
13,500। হ্যাঁ।
আচ্ছা, 10 Mark 3 6 128।
আর সনির মধ্যে যারা কম দামে চাইতেছেন, এই যে এসি।
এসি, এসি।
হ্যাঁ।
আচ্ছা, সনি এসি না?
মাত্র থাকবে 10,500 টাকা।
10,000, আবার 500 কেন ভাই?
10,500।
10,000, 10,000। আপনি 500 500 কমাই দেন, নিচ থেকে কমাই দেন, আমার থেকে কমাইতে হবে কেন ভাই?
এবার আমরা আলট্রাতে যাই। 22 ultra 12 256 physical dual.
Samsung S21 ultra.
1 ultra.
আচ্ছা, র্যাম রোম কত? 12 128।
12 256।
আচ্ছা, দুইটাই 12 256।
12 দুইটাই 12 256 ফিজিক্যাল ডুয়েল।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
থাকবে 39,500 টাকা মাত্র।
39,500 টাকায়।
39,500।
12 256 physical dual.
Physical dual.
আচ্ছা।
আমরা যে S21 plus 8 256 GB, একদম এটা থাকবে একদম অফার প্রাইস।
8 কত থাকবে আজকে ভাই?
মাত্র 28,500 টাকা।
28,500।
মাত্র 28,500 টাকা।
আচ্ছা, অফার প্রাইস, তাই না?
Offer price.
আচ্ছা, র্যাম রোম কত আছে?
র্যাম 8 256।
আচ্ছা, স্যামসাং S21 plus 8 GB 256 GB only 28,500।
28,500।
আচ্ছা, এরপরে?
এবার থাকবে নোট 10 প্লাস 12 256, একদম full fresh condition.
Full fresh আছে একদম।
আগুন ফোন।
আচ্ছা, নোট 10 প্লাস 12 256 কত থাকবে আজকে?
আজকে থাকবে 33,500 টাকা।
33,500। আচ্ছা, স্যামসাং নোট 10 প্লাস আছে কিন্তু অনলি 33,500। এটা একটু কমান যায় কিনা দেখেন ভাই।
33 পুরোপুরি দিয়ে দিলাম।
33।
33।
আচ্ছা, এটা ডিসপ্লেটা কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে, তাই না ভাই?
ক্যামেরা 100-তে 100 ক্যামেরা।
ক্যামেরা 100-তে 100। আচ্ছা, এরপরে?
এবার স্যামসাং 82 6 128 জিবি।
6 128।
20,500 থাকবে।
অনলি কত?
20,500 অফার প্রাইস।
20,500। আর একটু ভালো করে দেন এটা।
20,500 লাস্ট।
অনলি 20,500।
20,500।
আচ্ছা, অনলি 20,500 টাকা স্যামসাং 82।
তারপর অফার প্রাইস আরেকটা ডিভাইস আছে S21 8 256 GB, মাত্র থাকবে 25,500 টাকা। মার্কেট চ্যালেঞ্জ, কারো কাছে পাবেন না।
আচ্ছা, 25,500।
25,500, 8 256।
আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB only কিন্তু 25,500। স্টোরেজটা বেশি পাচ্ছেন কিন্তু।
S20
12 128।
12 128 থাকবে মাত্র 22,000 টাকা।
কত থাকবে? অনলি 22,000।
অনলি 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা, 12 GB 128 GB.
12 128 Samsung M35।
M35।
হ্যাঁ।
6 128।
6 128।
আচ্ছা, M35।
6 128।
আচ্ছা, কত দিবেন আজকে?
17,500।
17,500।
মাত্র 17,500 টাকা।
না, একটু ভালো করে দিবেন এটা।
17,500 লাস্ট।
এটা বেস্ট প্রাইস।
হ্যাঁ।
কাস্টমার জিতবো ভাই এই দামে।
এই দামে অবশ্যই জিতবে। আচ্ছা, 17 দিয়ে দিলাম, তাও কাস্টমার জিতে থাকুক।
17,000। আচ্ছা, এরপরে?
স্যামসাং A05 6/128 থাকবে মাত্র 13,500 টাকা।
6/128। মাত্র 13,500।
13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে?
A42 5G 4/128, in display fingerprint, camera একদম দুর্দান্ত, সেই ক্যামেরা।
ডিসপ্লেটা অস্থির।
হ্যাঁ, অস্থির, অ্যামোলেড ডিসপ্লে, সেই একটা।
আচ্ছা, কত দিবেন?
মাত্র থাকবে 14,500 টাকা।
মাত্র 14,500।
14,500 টাকা। তারপর দেখবো 8/128 Samsung Note 10 Lite।
আচ্ছা, 8/128।
Note 10 Lite থাকবে 18,500 টাকা।
অনলি কত?
18,500।
18,500।
টাকা থাকবে।
আচ্ছা।
স্যামসাং A32 5G 4/64।
4/64।
মাত্র থাকবে 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
মাত্র 10,000 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা।
তারপর আছে 23 4/128।
23 4/128।
হ্যাঁ, 14,500।
অনলি 14,500 টাকা। আচ্ছা, এরপর?
A32 5G দুটোই 14,500।
14,500, 6/128 না?
14,500।
আচ্ছা, 14,500, 6/128 জিবি কিন্তু ইনশাআল্লাহ।
তারপর স্যামসাং আছে F22 6/128, দুটো ডিভাইস আছে, মাত্র রাখবো 11,500 টাকা।
আচ্ছা, 6/128 11,500। না, একটু ভালো করে দেবেন এটা।
11, পুরোপুরি 11।
আচ্ছা আচ্ছা।
আর একটা ধামাকা অফার আছে S10 plus, S10 plus একদম অফার প্রাইস থাকবে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, 22,000। S10 plus.
S10 plus, তাই না? S10 তো মার্কেটে 23-24 করে
হ্যাঁ, 23-24 চলতেছে, আমি একদম অফার প্রাইস দিয়ে দিলাম ঈদ উপলক্ষে শুধু অফার।
লক কি এটার?
4টা 8।
4টা 8 না? আচ্ছা আচ্ছা।
4টা 8 অফার প্রাইস এটা S10 plus.
S10 প্লাসের ক্যামেরা একটু দেখাই দিই, এটা ক্যামেরা কিন্তু ভালো।
ক্যামেরা একদম 100 তে 100।
ক্যামেরা কিন্তু 100।
টিকটক করার জন্য বেস্ট ক্যামেরা।
টিকটক করার জন্য বেস্ট না? আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে। আচ্ছা দেখেন তো, স্যামসাং S10 plus আজকে কিন্তু অনলি 22,000 টাকা, তাই না?
হ্যাঁ।
22,000 টাকা স্যামসাং
আরো একটা ডিভাইস আছে স্যামসাং A13, খুব সুন্দর একটা ফোন, 4/64।
আচ্ছা।
এটার প্রাইস থাকবে 9,500 টাকা।
9,500 টাকা।
মাত্র 9,500 টাকা।
আচ্ছা, 9,500।
আমরা সামনে চলে যাই।
আচ্ছা, এরপরে ভাইয়া মটোরোলা না আইফোন আরেকটা আছে?
আইফোন আছে 13 প্রো।
আচ্ছা,
বক্স সহ 256 জিবি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আপনার প্রাইস থাকবে মাত্র 87।
13 প্রো না 14 প্রো?
Sorry, 14 pro.
আচ্ছা আচ্ছা।
14 pro 256 GB, Singapore variant, golden colour.
Gold colour.
আপনার প্রাইস থাকবে 89।
89।
হ্যাঁ, 89।
আচ্ছা, 89 কিন্তু থাকবে আইফোন 14 প্রো, তাই না?
জি।
Best price.
Best price, box with
iPhone 14 Pro 256 GB box কত দিলেন? 89।
89।
আচ্ছা আচ্ছা, এরপরে?
Huawei P30 Pro 8/256, single SIM, curve display, একটা গেমিং ফোন।
8/256।
হ্যাঁ, ক্যামেরা একদম দুর্দান্ত ক্যামেরা।
কত থাকবে আজকে?
আজকে থাকবে মাত্র 24,000 টাকা।
কমাই দেন, একটু কমাই দেন।
কমাই দিলাম, 23,500 লাস্ট।
23 করেন, 23।
দিয়ে দিলাম 23।
23,000 টাকা। আচ্ছা, এরপরে?
টেকনো Shark Go 1 4/64।
আচ্ছা, দেখতে
24-এর ফোন, আপডেট ফোন, খুব সুন্দর একটা ফোন। যারা কম রেঞ্জের আর কি নিতে চাচ্ছেন, এই ফোনটা নিতে পারেন। 5000 আম্পিয়ার ব্যাটারি আছে।
কত দিবেন আজকে?
আজকে মাত্র থাকবে 8,500 টাকা।
অনলি 8,500।
অনলি 8,500 টাকা।
আচ্ছা, অনলি কিন্তু 8,500 টাকা।
তারপর একদম মার্কেট
মার্কেট কাঁপানো ক্রাশ না?
Motorola 50 fusion 8/128।
8/128।
Price থাকবে 26,500 টাকা।
26,500।
500। আর একটু ভালো করেন এটা ভাইয়া।
26,500 টাকা দিয়ে দিলাম, 26,500 টাকা দিয়ে দিলাম।
কি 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 দিয়ে দিলেন? কমাইলেন তো না, কমাইলেন না তো, কমান কমান, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, পারবেন।
এ না, এগুলো আপডেট ফোন কমানো যায় না। আচ্ছা দিয়ে দিলাম 26।
26,000 টাকা।
হ্যাঁ, তারপর আর একটা ক্রাশ আছে G85, G85, G85 থাকবে 8/128।
আচ্ছা, ঝাঁকে দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে? G85 না? আচ্ছা দেখেন, এটা হলো আপনার 8/128,
G85 থাকবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
কার্ভ ডিসপ্লে, সে একটা ফোন
সেই একটা ফোন অনলি 23,000 টাকা, তাই না? Curve Display phone.
23,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আসি আপডেট ফোন Vivo 20e 8/128।
আপডেট।
এখন এটা আসে নাই, বাংলাদেশে আসে নাই।
আচ্ছা,
ক্যামেরা একদম দুর্দান্ত ক্যামেরা,
কত থাকবে আজকে?
থাকবে মাত্র 23,500 টাকা।
23,500। আচ্ছা, ভিভো V29 8/128।
23,500, হ্যাঁ 23,500। Vivo V27e
আচ্ছা, 8/256,
এটা থাকবে 21,500 টাকা,
21,500।
21,500। Vivo Y28 5G 8/256, এটার price থাকবে আপনার 16,500 টাকা।
আচ্ছা, 8 GB 256 GB, অনলি 16,500।
জি,
আচ্ছা, ভিভো Y28 8 GB 256 GB only কিন্তু 16,500।
Vivo Y28e 5G 464, খুব সুন্দর একটা ফোন।
4/64 5G device. আচ্ছা আচ্ছা, কত থাকবে এটা?
এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, অনলি 11,500।
অনলি 11,500, 11,500।
OnePlus CE 2 8/128 OnePlus থাকবে 17,500 টাকা, 17,500।
আচ্ছা, OnePlus 8 128 কত দেবেন আজকে? 17,500। আচ্ছা, অনলি 17,500 টাকা থাকবে OnePlus Nord CE 2।
CE 2।
আচ্ছা,
Aquos R5 12/256, হ্যাঁ গেমিং ডিভাইস, একদম কম প্রাইস 15,000 টাকা, মাত্র 15,000।
gaming device, তাই না? 15,000-এ 12 জিবি 256 জিবি, 14,000।
14 দিয়ে দিলাম, 14,000।
আচ্ছা, 14,000 টাকা। এরপরে আচ্ছা আচ্ছা, রেনো 8 512।
রেনো Z 512 GB Oppo 12 GB মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
আচ্ছা, কত থাকবে? অনলি 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা, 8 512 জিবি।
টেকনো শার্ক 20 8/256,
আচ্ছা, 8 জিবি 256 জিবি কত থাকবে আজকে?
এটা থাকবে আপনার 11,500 টাকা, মাত্র 11,000।
11,500, সাথে নিকবেন ফ্রি।
হ্যাঁ, সাথে নিকব্যান্ড ফ্রি, প্রত্যেকটা ডিভাইসের প্রতি আমাদের নিকব্যান্ড ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, Pixel 8 Pro
এবার Pixel 8 Pro, Pixel 8 Pro থাকবে আপনার 46,500 টাকা, 46,500, 12 128 জিবি।
46,500। আচ্ছা, পিক্সেল 8 Pro, তাই না?
জি
আচ্ছা, 500 অনার করে দেন, 46 করে দেন।
আচ্ছা দিয়ে দিলাম, 46 দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, পিক্সেল 8 Pro আজকে কিন্তু অনলি 46,000 টাকায় পেয়ে যাবেন।
46।
আচ্ছা,
পিক্সেল 7 8/128, হ্যাঁ দিয়ে দিলাম 31,500 টাকা,
8 128, 31,500।
500 কমায় দিলাম, 500 কমায় দিলাম, 31, পুরোপুরি 31,
কত? 500 কমায় 31, 30 করে দেন। পিক্সেল 7 30 করা যায়?
31, 31
30 করা যায় না?
দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
30,000। আচ্ছা, পিক্সেল 7 আজকে কিন্তু অনলি 30,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে 8 জিবি 256 জিবি,
পিক্সেল 6 8/256 জিবি, হ্যাঁ অফার প্রাইস থাকবে 25,500 টাকা।
6 কমাই দেন ভাই একটু।
এটা আরেকটা আছে
8 128, ওইটা কম দাম।
8/128, এটা দাম কম আছে, এটা হচ্ছে হলো আপনার 8/256 জিবি, 8/256, এটা নিয়ে 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 25 করেন তাহলে এটা।
আচ্ছা 25, আর এটা 8/128 আপনার হচ্ছিল প্রাইস থাকবে 23,000 টাকা মাত্র, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, 25,000। এরপরে কত আজকে? 23,000 টাকা। 23 আর 25, স্টোরেজের ভেদে দাম কিন্তু কম বেশি, ঠিক আছে?
হ্যাঁ, 6A pixel 6A মাত্র 21,500 টাকা, 21,500।
আচ্ছা, 6A 21,500। আচ্ছা, 6A কিন্তু আজকে অনলি 21,500 টাকা, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ
5A 5G একদম অফার প্রাইস থাকবে 15,000 টাকা মাত্র, 15,000,
5A 5G। আচ্ছা, অনলি কত? 15,000 টাকা। আচ্ছা, 5A 5G আজকে কিন্তু অনলি 15,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
15,000 Best price.
আচ্ছা আচ্ছা, এরপরে
এবার আসি একদম crush update phone, Redmi Note 13 Pro 12/256,
update phone. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে 24,500, 24,500।
তাহলে 24,500, 24,500, তাই না?
হ্যাঁ, 8/256 best price.
Best price, best price ইনশাল্লাহ।
তারপর থাকবে রেডমি নোট 13 8/256
আচ্ছা, 8 জিবি 256 জিবি কত দিবেন আজকে?
17,500 টাকা, 17,500।
অনলি 17,500।
দুটো ডিভাইস আছে, দুটো কালার ব্ল্যাক, দুটো বেস্ট প্রাইস, অবশ্যই জিতবে।
আচ্ছা আচ্ছা, 17,500 টাকা, বেস্ট প্রাইস। জিতবো কাস্টমার ভাই। 8 জিবি 256 জিবি আছে কিন্তু, স্টোরেজ বেশি।
8 জিবি 256 জিবি। আরেকটা আছে 6/128 রেডমি 13, এটা থাকবে 15,500, 15,500।
15,500। আচ্ছা আচ্ছা, নিকব্যান্ড তো আছেই ফ্রি, তাই না?
হ্যাঁ অবশ্যই নিকবেন, অবশ্যই আছে।
আচ্ছা দেখেন আজকে রেডমি নোট 13 6/128 অনলি 15,500 টাকা কিন্তু পেয়ে যাবেন।
রেডমি নোট 13 5G 8/128, এটা অফার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা, 5G
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16,500। আচ্ছা, 5Gটা কিন্তু 16,500, এটার নতুন দাম কিন্তু অলমোস্ট কিন্তু আপনার 22-23 আছে না?
22-23, 22-23 একদম অফার প্রাইস দিয়ে।
আচ্ছা আচ্ছা, এরপরে
রেডমি নোট 12 মাত্র 12,000 টাকা, 8/128।
8/128। আচ্ছা, অনলি 12,000 টাকা।
রেডমি নোট 11 6/128 থাকবে, প্রাইস থাকবে 13,500 টাকা,
6/128, এটা একটু ভালো করে দেন, 12 বাস করেন, এটা 12 বাস পারেন।
13,000, 13,
আচ্ছা, 12,500 টাকা।
12,500 লাস্ট। রেডমি নোট 11 8/128, এটার প্রাইস থাকবে 12,000 টাকা মাত্র, হ্যাঁ অনলি 12,000 টাকা।
আচ্ছা, 8/128 অনলি 12,000। আচ্ছা, 8/128 only 12,000।
Redmi note 11 Pro 6/128 plus 2 আছে, এটার প্রাইস অফার প্রাইস থাকবে 15,500 টাকা, 15,500।
Redmi Note 11 Pro 6/128 দুই আছে, অনলি 15,500। আচ্ছা, অনলি 15,500 টাকা।
রেডমি নোট 8 6/128, এটার প্রাইস থাকবে 12,000 টাকা, অনলি 12,000।
6/128 অনলি 12,000। আচ্ছা, নোট 8 কিন্তু আজকে অনলি 12,000 টাকা।
নোট 10s 8/128, এটাও থাকবে 12,500 টাকা, 12,500।
8/128 12,500। আচ্ছা, 8/128 অনলি 12,500,
রেডমি নোট 10 প্রাইম 4/64, এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, 10,000।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, অনলি 10,000 টাকা।
রেডমি 12C 4/128, এটা থাকবে মাত্র 9,000 টাকা, 9,000।
আচ্ছা, মাত্র 9,000 টাকা। আচ্ছা, 12C only 9,000 টাকা। এরপর
হ্যাঁ, আর যারা কম রেটে চাইতেছে রেডমি নোট 7 প্রো, দুটো ডিভাইস আছে, 6/128 জিবি, বক্স আছে, উইথ চার্জার আছে, সাথে একটা নিকব্যান্ড ফ্রি পাবেন মাত্র 8,500 টাকা, 8,500 টাকায়।
আচ্ছা, 6/128 অনলি 8,500 টাকা। আচ্ছা,
তারপর আসি পোকো C55 6/128, এটা প্রাইস থাকবে 9,500 টাকা, হ্যাঁ 9,500, 9,500 টাকা।
9,500। আচ্ছা, 9,500।
Poco X3 Pro gaming phone একটা 8/256 জিবি, এটা একদম অফার প্রাইস দিব মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, 8/256 পোকো X3 Pro।
8 জিবি অনলি 12,000। আচ্ছা আচ্ছা, 8/256। আচ্ছা, এরপরে
তারপর পোকো C31 332, এটা একদম কম প্রাইস, যারা নিতে চায় মাত্র থাকবে 7,000 টাকা, 7,000 টাকায়।
331। আচ্ছা আচ্ছা, মাত্র 7,000 টাকা। আচ্ছা, অনলি 7,000 টাকা।
হ্যাঁ, Oppo A15 8/256 in display fingerprint, প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা, বক্স আছে উইথ চার্জার।
আচ্ছা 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 আচ্ছা, অনলি 9,500। আচ্ছা, 9,500।
Oppo A76 8/128, এটার প্রাইস থাকবে আপনার 11,500, 11,500।
76, 28, 11,500, 11,500 টাকা।
Oppo A3s একদম গরিবের গ্যাজেট যেটাকে বলা হয়, হ্যাঁ গরিবের গ্যাজেট, মাত্র 5,500 টাকা।
আচ্ছা আচ্ছা, গরিবের গ্যাজেট কত থাকবে আজকে? মাত্র 5,500 টাকা।
হ্যাঁ ফোন কিন্তু ভালো, দাম কম মনে করেন যে ফোন ভালো, ফোন একদম অথেন্টিক।
আচ্ছা, ফোন অথেন্টিক না?
5S, 5S থাকবে 6,000 টাকা মাত্র, 6,000 টাকা।
5S অনলি 6,000 টাকায় 5S, তাই না?
হ্যাঁ 6,000 টাকা।
আচ্ছা,
আর কিছু ফোন আছে ভিভো Y17, Y17 7,500, হ্যাঁ বক্স চার্জার আছে, সাথে নেকব্যান্ড ফ্রি পাবেন।
Y17 7,500। আচ্ছা আচ্ছা,
আর ভিভো Y11 এটা থাকবে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা না? 5,000 এমএএইচ ব্যাটারি কিন্তু এগুলা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা,
এবার আমরা বক্স কিছু ডিভাইসে যাই এখান থেকে। Realme C53 6/128, হ্যাঁ Box charger আছে, এটা আপডেট ফোন, এটা একদম অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, 6/100 উইথ বক্স,
C53। আচ্ছা আচ্ছা, 10,000 টাকায় 6/128। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 10,000, 6/128। আবার নেকব্যান্ড ফ্রি কিন্তু।
অনলি 10,000। হ্যাঁ নেকব্যান্ড ফ্রি।
আচ্ছা আচ্ছা, 8/128,
OnePlus 6T 8/128 offer price থাকবে এটা 16,000 টাকা মাত্র, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর স্যামসাং 71 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ বক্স মাত্র থাকবে, হ্যাঁ চার্জার আছে, আপনার প্রাইস থাকবে 16,000 টাকা মাত্র, 16,000 টাকা, 16,000।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার আছে ভাই? অনলি 16,000, বেস্ট প্রাইস, তাই না? এটা ডিসপ্লেটা কিন্তু চমৎকার, তাই না?
চমৎকার ডিসপ্লে, camera অস্থির ক্যামেরা একটা।
স্যামসাং A71 ডিসপ্লেটা ভালো, অস্থির ক্যামেরা, ডিসপ্লে ভালো। সবচেয়ে মজার বিষয় হলো এটা আপনি ওভারঅল অ্যামোলেড ডিসপ্লে। আচ্ছা, এরপরে
রেডমি নোট 10 4/128, এটা 10,500
4/128, 10,500 with box charger.
উইথ বক্স চার্জার আছে। হ্যাঁ 4/64 Y21, Vivo Y21, এটা প্রাইস থাকবে আপনার 10,000 টাকা, বক্স চার্জার আছে।
Y21 4/64, 10,000 টাকা। আচ্ছা, বক্স চার্জার।
আর একটা আছে 8/100 ভিভো 20 SE,
Vivo V20 SE 8/128।
8/128, এটার প্রাইস থাকবে আপনার 14,500 টাকা, উইথ বক্স আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে? 14,500। আচ্ছা আচ্ছা, 14,500। পরে
তার বক্স আছে রেডমি নোট 11 6/128, 13,500 টাকা, বক্স চার্জার আছে।
6/128, 13,500। আচ্ছা, 13,500 টাকা Redmi Note 11।
Pixel 4 6/64 মাত্র থাকবে 14,500 টাকা, বক্স চার্জার আছে, 14,500।
Pixel 4। আচ্ছা আচ্ছা, পিক্সেল 4 14,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, Note 10 Pro Max
Redmi Note 10 Pro Max box সহ 6/128, আপনার গেমিং প্রসেসর দেওয়া আছে এটাতে, আপনার বক্স চার্জার আছে, এটা অফার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা,
আবার মাত্র 15,500। আচ্ছা, অনলি 15,500 টাকা।
অনলি 15,500।
এরপরে নেক্সট কোনটা দেখবো? সব শেষ করছেন তো?
হ্যাঁ শেষ লাইন।
ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।